মামা আজকের বাড়িতে কিন্তু সে হইছে বেড়া।
আরে মামা পড়া করে আজকে পার্টি করছে।
আজকে মাল খায়া পুরা প্রতি সপ্তাহে একটা পার্টি দেওয়া উচিত মামা।
এই কি পড়ে যাচ্ছে কি লাগে বেটা?
মামা রাস্তা তো ঘুরে দেখ
এই মামা কোন ওদিক দিয়ে যাইস না মামা,
কে কিসে।
এই রোডটা অনেক খারাপ রে মামা।
কি বলস এগুলা, কি মাল খায়া বলতাছিস নাকি?
না রে মামা আমার
পিনিকে বেশি ধরা দিছে মামা।
আরে বেড়া আবল তাবল কইস না,
আরে মামা যাইস না, সামনে যাইস না মামা।
চল চল। আর মামা চল
এই বেড়া বেশি কথা কইস না, চল।
মামা দেখ আমার পশম গুলো কেমন দাঁড়া যাইতেছে মামা, যাইস না
মামা, আমগরে ভয় দেখাইতেছে মনে হয়। আরে বেটা বুটটুত বলতে কিচ্ছু হয় না, ঠিক আছে?
ভাই, যাইস না, কিছু হয় না ভাই, যাইস না ভাই, সামনে
ফালতু এড়ি বেড়া ফালতু।
এগুলা কিচ্ছুই না ভাই, চল।
যাইস না রে ভাই। ভাই ভূত, ভাই ভূত,
আরে কি ভূত বেড়া,
কি বলে না বলে, আরে ভাই না, চল।
ভাই মাত্র ভূত,
আরে ভাই চল
খায় তো পুরো বেড়া তাল হয়ে রইছে।
আমি সামনে ভূত দেখছি
চল। আরে বেটা বুটটুত বলতে কিচ্ছু হয় না, কইছি না চল।
ও মামা
ভাই, আমি মাত্র ভূত দেখছি ভাই, আমার পিছে ভূত ছিল ভাই।
আরে ভাই কিচ্ছু নাই বলে চল।
আরে
ভাই কিচ্ছু না, সোজা হাট, ভয় পাওয়ার কোনো কারণ নাই ভাই, কিচ্ছু নাই, বুটটুত বলতে কিচ্ছু না ভাই। ওই দেখ ওই দেখ ওই দেখ ভাই, কি বলে ভাই?
ভাই ভূত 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 ভাই ভূত ভাই ভূত
আরে কিছু না ভাই, কই কি দেখ, তুই দেখ কিছু আছে, কিছু দেখ।
ভাই ভাই ভূত দেখছি আমি ভাই ভাই ওই দেখ ওই দেখ ওই দেখ ভাই ভাই ভূত ভাই ভাই আমি ভূত দেখছি ভাই, ভাই আমি তিনবার দেখছি ভাই, তিনবার।
কি ভাই কিছু আছে, অন্ধকার, তুই দেখ। কি কিচ্ছু নাই সোজা হাট, সোজা সোজা ভাই, কিচ্ছু না, চল।
কি রে মামা হঠাৎ তো ওইটারে তো
কি হয়েছে ভাই?
কি রে মামা মিজান কই? আমার মনে ভাগছে রে।
মামা আমি ভয় পাইনি তো, ভয় পাইছে, চল।
ভয় পাই না পোলা বানার লাগে, এই কারণে আওয়ান নাই বেটা।
এই পোলাপানের লগে আর আবি না কখনো, ঠিক আছে?
হ্যাঁ
চল মামা।
কিন্তু পোলা বানার লাগাইছি বুঝছিস।
ও মামা,
মামা আমি যা দেখতেছি তুই কি তাই দেখতাছস?
হ মামা, আমি তো চাই রাস্তা দেখতেছি
তাহলে মামা যাবো কোন দিক দিয়া?
মামা। রাস্তা না একটা ছিল,
হ্যাঁ
এখন কি করবো মামা?
তাহলে চল সোজা যাই।
চল না মামা, সোজা যাই। মামা কি ছিল এটা?
কি ছিল মামা রে?
মামা সাদা কালারটা কি ছিল? মামা মামা